নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটা অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। তোমাদের এসএসসি অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের স্টাফ সিলেকশন কমিশনের একটা ভেরি ইম্পর্টেন্ট আপডেট উঠে আসলো, অফিসিয়াল আপডেট। তো এসএসসির মাধ্যমে যে সিএইচএসএল পরীক্ষা নেওয়া হয়েছিল রিসেন্টলি, সেই পরীক্ষার অফিসিয়াল অ্যান্সার কি পাবলিশ করলো আজই। তো অফিসিয়াল অ্যান্সার কি সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। সেই নোটিফিকেশানের মধ্যে বেশ কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, কীভাবে তোমাদের লগ ইন করে অ্যান্সার কি চেক করতে হবে এবং কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত অ্যান্সার কি চেক করা যাবে এবং অ্যান্সার কিতে কোনো ভুল থাকলে সেই অ্যান্সার কি কীভাবে তোমরা চ্যালেঞ্জ করতে পারবে, সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দেবে, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবে। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ এসএসসি ডট জিওভি ডট ইনে। এখানে আসার পর দেখো প্রথমেই তোমাদের রয়েছে আজকের ডেট আঠেরোই জুলাই দু হাজার চব্বিশ। কী বলা হয়েছে, নিউ বলে লেখা আছে uploading of tentative answer keys along with candidates response sheets of combined higher secondary level examination tier one twenty twenty four. এখানে তোমরা পাশের লিঙ্কে ক্লিক করে কিন্তু অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। প্রথমে দেখো ফাইল নাম্বারটা উল্লেখ করা আছে, Staff Selection Commission uploading of tentative answer keys along with candidates response sheets of combined higher secondary ten plus two level examination tier one twenty twenty four. তো দেখো তোমাদের বলা হচ্ছে tier one of combined higher secondary ten plus two level examination twenty twenty four was conducted by the commission from zero one zero seven twenty twenty four to eleven zero seven twenty twenty four at different centres all over the country. তো বলা হচ্ছে তোমাদের কিন্তু এসএসসি সিএইচএসএল দু হাজার চব্বিশ যার টায়ার ওয়ান পরীক্ষা, কম্পিউটার ভিত্তিক পরীক্ষা, সেটা তোমাদের ফার্স্ট জুলাই থেকে এগারোই জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত অল ওভার ইন্ডিয়া জুড়ে নেওয়া হয়েছিল, ঠিক আছে। তারপর বলা হয়েছে the candidates response sheets along with the tentative answer keys are now available and the same can be accessed through the website of the commission H T T P S colon double slash S S C dot gov dot in. The candidates may log in by using their registration number and password during the period specified. Details of instructions to access response sheet, answer key challenge are annexed. তো এখানে তোমাদের বলা হচ্ছে যে তোমাদের অ্যান্সার কি কিন্তু এখন পাবলিশ হয়ে গেছে এক্সামটার। তোমরা SSC র অফিসিয়াল ওয়েবসাইট যেটা দেখতে পাচ্ছ H T T P S colon double slash S S C dot gov dot in, এখানে গিয়ে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে। সেই লিঙ্কে গিয়ে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড এন্ট্রি করে তোমাদের লগ ইন করে অ্যান্সার কি চেক করতে হবে। এবং তোমরা কিন্তু অ্যান্সার কি কোনো ভুল থাকলে, অ্যান্সার কির মধ্যে কোনো ভুল থাকলে সেটা তোমরা কিন্তু চ্যালেঞ্জও করতে পারবে এই ওয়েবসাইটের মধ্যে। এরপর বলা হচ্ছে representations in respect of the tentative answer keys if any may be submitted online from eighteen zero seven twenty twenty four six P M to twenty three zero seven twenty twenty four six P M on payment of rupees one hundred per question or answer challenged. তো এখানে বলা হচ্ছে তোমরা অ্যান্সার কি চ্যালেঞ্জ করতে হলে তোমাদের আজ থেকে তেইশে জুলাই দু হাজার চব্বিশ সন্ধ্যা ছটার মধ্যে চ্যালেঞ্জ করতে হবে এবং কোনো কোশ্চেন বা কোনো অ্যান্সারের বিরুদ্ধে চ্যালেঞ্জ করতে গেলে তোমাদের কিন্তু পার কোশ্চেন বা পার অ্যান্সার প্রতি তোমাদের একশো টাকা করে পেমেন্ট করে কিন্তু চ্যালেঞ্জ করতে হবে। এছাড়া বলা হচ্ছে representations receive after six P M on twenty three zero seven twenty twenty four will not be entertain under any circumstances. তো বলা হচ্ছে তেইশে জুলাই দু হাজার চব্বিশ সন্ধ্যা ছটার পর কিন্তু আর কোনো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করা হবে না, ঠিক আছে। তারপর কি বলা হচ্ছে the candidates may take a print out of their respective response sheets as the same will not be available after the above specified time limit. তো বলা হচ্ছে যে তোমাদের অ্যান্সার কি সেটা পিডিএফ আকারে সেভ করে রাখতে পারো বা প্রিন্ট করে রাখতে পারো, কারণ তোমাদের এই যে ডেটটা দেওয়া আছে না যে তেইশে জুলাই দু হাজার চব্বিশ, এই ডেটের পর সন্ধ্যা ছটার পর কিন্তু আর অ্যান্সার কি অ্যাভেলেবেল থাকবে না, তোমরা কিন্তু আর চেক করতে পারবে না। তো যাদের প্রয়োজন অবশ্যই কিন্তু এই সময়ের মধ্যে অ্যান্সার কিটা কিন্তু ডাউনলোড করে রেখে দিও পিডিএফ আকারে বা প্রিন্ট আউট করে রেখে দিও। ওকে, আশা করি বুঝতে পারলে। এর সঙ্গে দেখো তোমাদের ইনস্ট্রাকশন দেওয়া আছে কীভাবে তোমরা অ্যান্সার কি কোনো ভুল থাকলে সেগুলো চ্যালেঞ্জ করতে হবে। এটা তোমাদের এখানে স্টেপ বাই স্টেপ দেখানো আছে কীভাবে তোমাদের SSC র অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করে তারপরে তোমাদের মাই অ্যাপ্লিকেশনে গিয়ে তারপরে যে এক্সামটা তোমাদের SSC CHSL সেখানে গিয়ে তোমাদের অ্যান্সার কি চ্যালেঞ্জ অপশান রয়েছে দেখতেই পাচ্ছ। তো সেখানে ক্লিক করে তোমাদের কিন্তু হবে স্টেপ বাই স্টেপ চ্যালেঞ্জ করতে হবে, ঠিক আছে, লগ ইন করে। ফুল প্রসেস তোমাদের এখানে স্ক্রিনশট দেখিয়ে দিয়েছে, এখান থেকে তোমরা দেখে নিও কীভাবে তোমরা পেমেন্ট করবে, কীভাবে সাবমিট করবে, সমস্ত কিছু এখানে পরপর মেনশন করে দিয়েছে, ঠিক আছে।